বছরে দুইটা বার আমরা সব ভাই বোন বোনের জামাইগুলো একসাথে হই, আর যখন একসাথে হই তখন আমাদের ভিতরে যে একটা পিকনিক হবে না, এটা তো কখনো হতেই পারে না। তো এবারও ঈদে আমরা যখন সব ভাই বোন বোনের জামাইগুলো এক হলাম তখন সবাই মিলে করলাম একটা পিকনিক। তো এবারের পিকনিকের আয়োজনটা কিভাবে হলো, কি কি ছিল, তো সবই দেখতে পাবেন এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আজকে এত বেশি রোদ গরম ছিল যে যেবার বাবারা গিয়েছিল মাঠে বোরিংয়ে গোসল করতে। তো যাই হোক, ওনারা সবাই মিলে গিয়েছিল মাঠে গোসল করতে। তো সেই সময়ই ওদের প্ল্যানে আসে যে আজকে পিকনিক করতে হবে, মানে আজকেই শেষ, আজকে না হলে আর করা যাবে না, কারণ আগামীকাল ভাইয়ারা আবার ঢাকায় ব্যাক করবে, যে কারণে হচ্ছে আজকেই পিকনিকটা করতে হবে। তো ওরা হচ্ছে মাঠে থেকেই মানে সিদ্ধান্ত নিয়েছে যে আজকে পিকনিক করবে, আর পিকনিকটা হবে কোয়েল পাখি দিয়ে, আজ তো কোয়েল পাখি রোস্ট হবে। তো যাই হোক, এরকমভাবে ওরা প্ল্যান করে বাড়ি আসছে। আর আসার পর হচ্ছে আমার দাদিকে ধরেছে, দাদিকে বলেছিল যে দাদি আপনি হচ্ছে পিকনিকের সব খরচটা দিবেন। তো দাদি তো সব খরচ দিতে চায়নি, কারণ এখানে যেহেতু বোনের জামাইরা আছে, তো বোনের জামাইদেরও কিন্তু টাকা দেয়া উচিত। তাই আমার দাদি কিন্তু এই জিনিসটা হচ্ছে মানে রাজি হয়নি। তারপরে দাদিকে অনেকক্ষণ ধরে আমরা সব বোনেরা, ভাইয়েরা, তারপর বোনের জামাইগুলো মানে অনুরোধ করলাম যে দাদি তুমি হচ্ছে টাকাটা দাও দাও। তারপর অনেক পর মানে আমার দাদি রাজি হয়। তারপর দাদির কাছ থেকে আমরা নিয়েছি আর সব বোনের জামাইরা মিলে একটা পিকনিক করলাম। তো পিকনিক কিন্তু শুধুমাত্র আমরা বোন আর বোনের জামাইগুলো করছি না, ফুল ফ্যামিলি, মানে আমার বড় চাচা, ছোটো চাচা, আমাদের সব ফ্যামিলি মিলে পিকনিকটা করা হলো। তো আমরা তিনটা ঘর মিলে হচ্ছে উনিশ জন মেম্বার ছিলাম। তো আমাদের হচ্ছে বিশ জনের মতন আইটেম করেছি। তো এই যে ওনারা হচ্ছে চাচ্ছিল কোয়েল পাখি রোস্ট খেতে, কিন্তু অল জীবননগর মানে আমাদের এলাকায় খুঁজে কোথাও কোয়েল পাখি পায়নি। তাই এই যে রোস্টের যে মুরগিটা হয় ওই মুরগিটাই নিয়ে আসছে। আর এখন হচ্ছে মুরগিটা আমরা বাসায় নিয়ে আসার পর সবাই মিলে হচ্ছে এখানে পরিষ্কার করে নিচ্ছি। তো বাড়ির সব মেম্বারগুলো মিলেই কিন্তু আমরা কাজগুলো করছি, মানে মহিলা যে কয়েকজন আছে সবাই কিন্তু আমরা হাতে পিঠে কাজটা করে নিচ্ছি। তো এখানে মুরগিগুলো ওরা হচ্ছে পাখনাটা ফেলে নিয়ে আসছে, এখন বাসায় আমরা কেটে সেট করে নেব। আর এই যে আমরা কিন্তু সব জিনিস কিনে নিয়েছি, বাসার থেকে কোনো কিছুই দেওয়া হবে না। তো এই যে এখানে হচ্ছে আমার আম্মু ভাতের জন্য চালটা মেপে নিচ্ছে। তো চালটা ধুয়ে আমাদের মাটির চুলাতেই বসিয়ে দিবে। আর পিকনিকটা আমাদের উঠানেই করা হচ্ছে, কারণ আমাদের উঠানটা যেহেতু একটু খোলামেলা, তাই পিকনিকটা এখানেই করা হচ্ছে। তো সবাই সবার কাজে ব্যস্ত, আর ছেলেরা হচ্ছে ক্যারাম বোর্ড খেলায় ব্যস্ত। তো যারা ছেলে সদস্য আছে তাদেরকে বললাম হাতে পিঠে কাজ করে দেওয়ার জন্য, তারা বলল যে তারা করতে পারবে না। তারা এই যে বাজার করে নিয়ে এসে দিয়েছে, এটাই হচ্ছে তাদের কাজ। এর পরের কাজগুলো সব হচ্ছে মেয়েদের করতে হবে, তাই তারা কিছু আর করবে না। তো তারা হচ্ছে এখন আমাদের বাড়ির উঠানেই সব ক্যারাম বোর্ড খেলবে। তো ওরা হচ্ছে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এদিক থেকে আমরা পিকনিকের জন্য সব কাটাবাছা করে নিচ্ছি। তো আমিও কিন্তু কাজ করছিলাম, আর ফাঁকে ফাঁকে এই যে ভিডিও করছি।
তো আমরা সবাই মিলে হচ্ছে মুরগি, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো কেটে বেছে নিচ্ছিলাম। তো এগুলো হচ্ছে কাটা বাছার পরে একেবারে রান্নাটা শুরু করব। তো এই যে মুরগিটা কিন্তু কাটা হয়ে গেছে, আর এখানে মুরগিটা খুব ভালোভাবে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো মুরগিটা হচ্ছে মাঝখান থেকে দুইটা করা হয়েছে, মানে একটা মুরগি দুইটা করা হয়েছে। তো এইভাবেই হচ্ছে মুরগিটা কেটে নিয়েছি। তো প্ল্যান ছিল আমাদের কোয়েল পাখি দিয়ে পিকনিক করার, কিন্তু কোয়েল পাখি পাইনি, তাই হচ্ছে এই যে রোস্টের মুরগিটাই নেওয়া হয়েছে। তো রোস্টের মুরগিটা এখানে দুই ভাগ করে নিয়েছি। আজকে আমাদের এখানে প্রচুর গরম ছিল, যে কারণে হচ্ছে বাচ্চারা সবাই খালি গায়ে আছে। তো আমাদের এখানে তো শীতের সময় সবথেকে বেশি শীত, আর গরমের সময় সবথেকে বেশি গরম। আমাদের হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, তো চুয়াডাঙ্গা জেলায় হচ্ছে সবথেকে বেশি মানে গরম। তো যাই হোক, আজকে প্রচুর গরম ছিল। তো গরমের ভিতরে বাচ্চাগুলোর অবস্থা খুবই মানে খারাপ। আমাদেরই গরমে হচ্ছে কোনো কিছুই ভালো লাগছে না, আর বাচ্চাগুলোর কথা কি বলবো। তো এই যে আমাদের হচ্ছে তিন বোনের তিনটা বাচ্চা, তো তিনটা বাচ্চা এখানে।
আমাদের সব থেকে ছোট সদস্য। তুমি কি খাবা? গোস্ত খাবা না ভাত খাবা না দুটোই খাবা?
তো ছোট বাচ্চাটা ছিল আমার স্বাস্থ্য বোনের মেয়ে, তো ও হচ্ছে আমাদের ফ্যামিলির সব থেকে ছোট সদস্য। তো ওকে আমি বলছিলাম, আম্মু তুমি কি খাবা, ভাত খাবা না গোশ খাবা? তো ও হচ্ছে আমাদের পিকনিকে হচ্ছে অংশগ্রহণ করেছে। আর এই যে জেবা হচ্ছে ওর বাবার কোলেই বসে থাকবে, মানে কিছুতেই আমার কোলে আসছে না। ওর বাবা যেহেতু ক্যারাম খেলছে, ও হচ্ছে ক্যারাম খেলাটা দেখছে। আর এই যে আমাদেরও কিন্তু এর ভিতর থেকে হচ্ছে কাটা বাছা প্রায় শেষ, মুরগিগুলো ধোয়া হয়ে গেলেই হচ্ছে সব কিছু রেডি হয়ে যাবে। তো আজকের মেনুতে হচ্ছে সাদা ভাত আর এই যে মুরগিটা ভুনা হবে। তো সিম্পল খাবার। আর ঈদের পরে যেহেতু পিকনিক করা, ঈদের হচ্ছে আগের দিন থেকেই কিন্তু মাংস খাওয়া হচ্ছে। একটানা মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছি, তারপরেও কি করার, পিকনিকে যেহেতু মুরগির মাংস হচ্ছে তো মাংস আবার খেতে হবে। তো যাই হোক, আজকেও হচ্ছে মাংস খেতে হবে। তো এই যে আমরা কিন্তু সবাই এখন মানে রেডি রান্নাবান্না করার জন্য। তো এখন হচ্ছে রান্নাবান্নাটা আমার আব্বুই করবে। আমার আব্বু অনেক বেশি ভালো রান্না করতে পারে, তাই আমার আব্বুই হচ্ছে রান্নাবান্না করে নেবে। আর এখানে মশলাটা হচ্ছে ব্লেন্ডার করে দেওয়া হলো, এত মশলা শিলপাটায় আর বাটা হয়নি, এই জন্য ব্লেন্ডারই করে দিলাম। আর এই যে এখন হচ্ছে আব্বু রান্না বান্না করবে। তো একটা বড় হাঁড়িতেই হচ্ছে মুরগিটা রান্না হবে। আর ভাতটা হচ্ছে আমাদের কাঠের চুলায় রান্না করা হচ্ছে, আম্মু ভাতটা বসিয়ে দিয়েছে। আর বাইরের চুলা তৈরি করে এখানে হচ্ছে মুরগিটা রান্না করা হবে। তো পিকনিকে হচ্ছে এরকম চুলা তৈরি করে রান্না করলেই বেশি ভালো হয়, ভালো লাগে, তাহলে একটা পিকনিক পিকনিক কিন্তু ফিল হয়। তো রান্নাটা আমার আব্বুই করেছে। তো আব্বুকে হচ্ছে এগিয়ে দিচ্ছিল আমার বড়মা, আমার দাদি। তো হচ্ছে আব্বুকে হেল্প করছিল, আর আমার আব্বুই রান্না বান্নাটা করলো। তো আমার আব্বু কিন্তু খুব ভালো রান্না করতে পারে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে হচ্ছে আমার আব্বুই সবসময় রান্না করে থাকে, আর আব্বুর হাতের রান্না অনেক বেশি মজার। এমনকি আমার বাসায় গেলেও কিন্তু মাঝে মধ্যে আমার আব্বু আমাদেরকে রান্না করে খাওয়ায়। বাসায় আমরা কিন্তু একটু দেরিতেই ঘুম থেকে উঠি সকালবেলা, আর হচ্ছে গ্রামের মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। তো আব্বু আম্মু আমার বাসায় গেলে অনেক আগেই ঘুম থেকে উঠে যায়, আর আমরা যেহেতু লেটে হচ্ছে ঘুম থেকে উঠি, তো আমাদেরকে কিন্তু আর ডাকে না, আব্বুরা উঠেই কিন্তু রান্না বান্না করে নেয়, বিশেষ করে আমার আব্বু।
যে কারণে হচ্ছে আমার বাসায় গেলেও রান্না করে দেয় আব্বু। তো এখন হচ্ছে আব্বু রান্না বান্না করছে আর আমরা সবাই হচ্ছে ফিরেছিলাম। তো আমরা সবাই মানে বসে গল্প করছিলাম, আর ছেলেরা ওই যে ক্যারাম খেলায় ব্যস্ত। আর আমরা বসে ফিরি না, আমাদের হচ্ছে তিনটা বোনের কোলেই তিনটা বাচ্চা, আপুরও হচ্ছে ছেলে কোলে, আমারও মেয়ে, আর আমার স্বাস্থ্য বোনেরও দেখলেন তো ছোট্ট একটা বাচ্চা। তো আমরা হচ্ছে তিন বোনেরই হচ্ছে তিনটা বাচ্চা নিয়েছিলাম। তাছাড়া হচ্ছে আমার ভাবিরও কিন্তু বাচ্চা আছে। তো সবাই তাদের বাচ্চাগুলো নিয়েই ব্যস্ত ছিল। আর হচ্ছে আমার ভয়েস ওভার দেওয়ার সময় হয়তো হালকা একটু আওয়াজ শুনতে পারেন বা সাউন্ড আসতে পারে, তো এটা হচ্ছে ফ্যানের বাতাস হচ্ছে, যে কারণে সাউন্ডটা আসতে পারে। গরমে হচ্ছে ফ্যান ছাড়া চলাই যাচ্ছে না, তো সাউন্ডটা সবাই ইগনোর করবেন। তো এই যে আমরা হচ্ছে বসেছিলাম, তো আম্মু আমাদের জন্য হচ্ছে মুড়ি মাখিয়ে দিয়ে গেল। তো মুড়ি মাখাটা অনেক বেশি টেস্টি ছিল, খেতে বেশ ভালো লাগছিল। আর এই যে যেবার আমি হচ্ছে সব জায়গায় যেয়ে যেয়ে দেখছিলাম কি অবস্থা, জেবা হচ্ছে ওর বাবার কাছেই যাবে, এই যে ক্যারামের মানে গুটি নিয়ে চলে আসছে, ক্যারাম এখন খেলবে, ওর বাবার কোলে বসে থাকবে। তো আমি বললাম যে তোমার বাবা যেহেতু খেলা করছে তুমি আমার সাথে চলো। ও কিছুতেই যেতে চাচ্ছে না, ও ওর বাবার কাছেই থাকবে। তো আমি হচ্ছে ওর বাবার কাছেই দাঁড়িয়েছিলাম। আর এই যে ফাইনালি কিন্তু আমাদের রান্নাটা মানে কমপ্লিট, রান্না শেষ হচ্ছে নামিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে দেখতে আসলাম রান্নাটা কেমন হলো। তো এখন হচ্ছে দেখে নেব মুরগির রান্নাটা কেমন হলো। তো প্রতিবার যখন আমরা ভাই বোন বোনের জামাইগুলো একসাথে হই তখন কিন্তু আমরা এরকমভাবে পিকনিক করেই থাকি। তো এবারও হচ্ছে মিস দিলাম না, প্রতি বছর যেহেতু আমরা একসাথে হয়ে পিকনিক করি এবার কেন করব না। তো এবার গরম পড়লো, এবারও হচ্ছে পিকনিক করলাম। আর ইচ্ছা আছে সামনে কুরবানিতে যখন এক জায়গায় হব তখনও আবার পিকনিক করব। তো দেখা যাক, আবার যখন এক জায়গায় হব তখন আবারও পিকনিক করব, আর করলে তো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে মুরগি রান্নাটা হয়ে গেছে, আর মুরগি রান্নাটা খুবই টেস্টি ছিল, খুবই মজা হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সবাই মিলে আমরা উঠোনের মাঝখানে বসেই খাওয়া দাওয়া করব। তো এই যে খাওয়া দাওয়ার জন্য সবাই কিন্তু রেডি হচ্ছে, তো আমরা সবাই একসাথে বসেই খাওয়া দাওয়া করব। আর এর ভিতর থেকে যেবার কথা কি আর বলবো, ও এত বেশি জ্বালাচ্ছিল, মানে যখনই খাবার খেতে বসবে সবাই সেই সময় হচ্ছে ও অনেক বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার আব্বুর কাছে, আম্মুর কাছে, এমনকি জেবার বাবার কাছেও জেবা থাকতে চাচ্ছিল না, খুবই কান্নাকাটি করছিল। যে কারণে হচ্ছে সবার সাথে আমার আর খেতে বসা হলো না। আমি হচ্ছে অনেক পরে খেয়েছি, সবার খাওয়ার পর আমি খেয়েছি, কারণ জেবাকে ঘুম পাড়িয়ে রাখার পর হচ্ছে আমি খেতে বসতে পারছি। তো জেবা হচ্ছে এরকম করে না, কিন্তু আজকে লাস্ট পর্যায়ে এসে হচ্ছে এরকম করছিল। তো যাই হোক, সবার সাথে আমি খেতে বসতে পারিনি, আর অল্প অল্প করেই ভিডিও করেছি, যে কারণে আমি খুব ভালোভাবে আর শেষ পর্যন্ত ভিডিও করতে পারিনি। তো আমাদের পিকনিকের আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা হচ্ছে আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলেও নতুন তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।